দেশে ভোজ্য তেলের বার্ষিক চাহিদা প্রায় ২৪ লাখ টন, বিপরীতে স্থানীয়ভাবে উৎপাদন হয় ৩ লাখ টন। বিশাল এই ঘাটতির যোগানে প্রতি বছর প্রায় ৩০ লাখ টন অপরিশোধিত তেল আমদানি করে বাংলাদেশ। অর্থাৎ চাহিদার প্রায় ৯০%ই আমদানি নির্ভর, যার সিংহভাগই আসে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে। গেল আগস্টে পাল্টা শুল্কের মুখে বাণিজ্য ঘাটতি কমাতে মার্কিন বাজার থেকে গম, সয়াবিন, তুলা, বোয়িং সহ বেশ কিছু পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় বাংলাদেশ। এরই অংশ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে যুক্তরাষ্ট্রের সয়াবিন বাজারজাতকারী বাণিজ্য সংগঠন ইউএসএসইসির সঙ্গে $১ বিলিয়ন আমদানি চুক্তি সই করেছে দেশের শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান মেঘনা, সিটি ও delta group.
Always been committed to ensuring quality, nutrition and sustainability in the food supply chain of Bangladesh.
We choose the United States for consistent quality, reliable logistics, and a shared commitment to transparent, rules-based trade.
I believe that will really help us for our future guidance.
Soybean রপ্তানির মাধ্যমে ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশে খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিত হবে বলে মনে করেন ইউএসএসইসির সিইও।
Increase purchases of U.S. soy shows your commitment to shaping a progressive future for Bangladesh.
Did $779 million worth of business.
অনুষ্ঠানে অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান Jacobson বলেন, ভবিষ্যতে দুই দেশের অর্থনৈতিক অংশীদারিত্ব ও পারস্পরিক সহযোগিতা আরও জোরদার হবে।
This year, we're going to top over $1 billion worth of business. And this signing that we've just had now, $1 billion in soybeans alone, is going to propel us into the stratosphere.
সবশেষ ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে ২৫০ কোটি ডলার, বিপরীতে রপ্তানি ৬২৬ কোটি dollar.
Who is now
MS Arifin, Somoy Sangbad, Dhaka.